গাইস তোমরা তো জানো আজকে চান রাত, আর চান রাত উপলক্ষে আজকে আমরা অনেক বোমা ফুটাইতে আছি।
টান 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 টান।
কি কি বোম জানি নাম কর।
এই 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 আকই এ রাতে ফুটাইতে আছি।
চকলেট। হুম ভাই তুমি কি কি বোম আনছো আজকে? হ্যাঁ বলো।
আমি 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 আমি
এ মেরে সারমু কিন্তু আজকে। সো গাইস এ হলো এলাকার ছোট ভাই, এ কিন্তু এখন মানে প্যালেঞ্জার ফুটাচ্ছে বিশ বাইশ।
আমি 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 কোন মানুষের তা কিনি না, আমি মানুষের তা তামসাম দিয়ে খাই।
আর এ হলো এলাকার এর গাইস এটা হলো
চকলেট বোম,
চকলেট বোম। এখন আমরা ফুটাবো চকলেট বোম। গাইস গাইস এই চান রাতের মজাটা কিন্তু তোমরা, ও গাইস কি অবস্থা এটা।
ওই কিন এবার দোকানের ভিতরে একটা ফাটামু। তো গাইস তো গাইস মানুষের তা কিনি
সো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত। গাইস এখন আমরা যাব ডাব চুরি করতে গাইস, তারপরে দেখা হচ্ছে কাল সকালে। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।
নাগিনের সাথে।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।